ইসরায়েলি হামলায় ১১ জন মন্ত্রী নিহত, নিশ্চিত করল হুতিরা। এরপর জানি ও ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা ঘোষণা করল বেলজিয়াম। আরও জানিয়ে দেব, গাজায় নিরীহ শিশুদের বিনা বিচারে হত্যা করা হচ্ছে, আনোয়ার ইব্রাহিম। আরও জানিয়ে দেব, হামলায় নিহত হুতি নেতাদের জানাজায় গাজায় গণহত্যা চালাচ্ছে, আন্তর্জাতিক গণহত্যা প্রস্তাব পাশ। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, আজকের সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখা সুযোগ। ইসরায়েলে হামলায় ১১ জন মন্ত্রী নিহত, নিশ্চিত করল হুতিরা। ইয়েমেনের নিয়ন্ত্রিত অঞ্চলগুলো পরিচালনার জন্য গঠিত সরকারের ১১ জন মন্ত্রী নিহত হয়েছে। সোমবার ১ সেপ্টেম্বর হুতি মালিকানাধীন ও সংবাদ সংস্থা সাবা এই খবর জানিয়েছেন। গত ২৮ আগস্ট ইয়েমেনের রাজধানী সানায় ইসরায়েলি হামলায় নিহতদের বিচারমন্ত্রী মুজাহিদ আহমেদ, অর্থমন্ত্রী মঈন আল মাহাকরিক, রাদওয়ান আল রুবাই ও পররাষ্ট্রমন্ত্রী জামাল আমের, জ্বালানি মন্ত্রী আলী হাসান, সংস্কৃতি আলী আল ইয়াফে, শ্রম সামির বাজাল, তথ্যমন্ত্রী শরফ আল দি এবং ক্রীড়ামন্ত্রী মোহাম্মদ আল মাউলি। এই সঙ্গে মন্ত্রী পদমর্যাদা সরকারি অফিস প্রধান মোহাম্মদ আল কাসবি এবং সচিব জাহিদ আল আমদি প্রাণ হারান। এর আগে রুশ সংস্থা তাসকে হুতিদের একটি শনিবার প্রধানমন্ত্রী আহমেদ গালেব আল রাহাবির মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছে। তারক ও স্থলাভিষিক্ত হয়েছেন ফার্স্ট ডেপুটি মোহাম্মদ মিফতা। ইসরায়েলি হামলার পরপরই সোশ্যাল মিডিয়ায় গুজব ছড়িয়ে পড়ে হুতি প্রতিরক্ষা মন্ত্রী মোহাম্মদ নাসের আল আতিফি বেঁচে গেছে, তবে বিবৃতিতে তার মৃত্যুর খবর এসেছে। ২৮ আগস্ট বিরোধী নেতা আব্দুল মালিক আল হাউথি যখন টেলিভিশনে ভাষণ দিচ্ছেন, তখনই ইসরায়েল বিমান নিয়ন্ত্রিত রাজধানী সানায় হামলা চালায়। দখলদার ইসরায়েল বাহিনী দাবি করে হামলাটি হুতির সামরিক স্থাপনা লক্ষ্য করে করা হয়েছিল। ইসরায়েলি বিমান কমপক্ষে ১০টি হামলা চালিয়েছে, যেখানে হুতি কর্মকর্তারা নেতার ভাষণ দেখার জন্য জড়ো হয়েছিল। ফিলিস্তিনকে স্বীকৃতি ও ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা ঘোষণা করল বেলজিয়াম। জাতিসংঘের সাধারণ পরিষদে ইউএনজি রাষ্ট্র স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বেলজিয়াম। দেশটির প্রধানমন্ত্রী ম্যাক্সিম প্রোভা মঙ্গলবার ২ সেপ্টেম্বর এক্সে দেওয়া এক পোস্টে এই ঘোষণা দেন। খবর আল জাজিরা। বার্তায় লিখেছেন, জাতিসংঘ অধিবেশন বেলজিয়াম। একই সঙ্গে ইসরায়েলি সরকারের কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা হবে। তিনি আরও জানান, ইসরায়েলের বিরুদ্ধে অন্তত ১২টি কঠোর নিষেধাজ্ঞা কার্যকর করা হবে। অধিকৃত অঞ্চলের বসতি থেকে আমদানি করা পণ্য নিষিদ্ধ করা এবং ইসরায়েলি কোম্পানির সঙ্গে সরকারি ক্রয় বিক্রয় মূল্যায়ন। এর আগে গত জুলাইয়ের ফ্রান্সের এমানুয়েল ম্যাক্রো ঘোষণা দিয়েছিলেন ফ্রান্স ও জাতিসংঘের সাধারণ পরিষদে। এরপর একে একে আরও কয়েকটি এই ধরনের কথা জানিয়ে শর্ত সাপেক্ষ কথা বল। জাতিসংঘের তথ্য অনুযায়ী এবছরে 107 জাতিসংঘের সদস্য রাষ্ট্রগুলোর প্রায় 85% রাষ্ট্র সময় এলো যখন গাজায় চলমান ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত অন্তত ৬০,৪০০ এবং আহত হয়েছেন আরও ১,৬০,২৫৬। গাজায় নিরীহ শিশুদের বিনা বিচারে হত্যা করা হচ্ছে, আনোয়ার ইব্রাহিম। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম বলছেন, গাজা উপত্যকায় নিরীহ শিশুদের বিনা বিচারে হত্যা করা হচ্ছে। দিয়ে আন্তর্জাতিক ব্যবস্থার প্রতি আস্থার ঘাটতি স্পষ্ট হয়ে উঠেছে। আনাদুলু সংবাদ মাধ্যমে সোমবার ২ সেপ্টেম্বর চীন তিয়ানজিন শহরে সভাপতি অনুষ্ঠিত সাংহাই ও কোঅপারেশন অর্গানাইজেশন SCO+ শীর্ষ সম্মেলনে অংশ নেওয়ার পর তিনি এইসব মন্তব্য করেন। প্রস্তাবে গ্লোবাল গভর্নেন্স ইনিশিয়েটিভের কথা উল্লেখ করে আনোয়ার ইব্রাহিম বলেন, এই ধারণাটি এমন সময় গভীরভাবে অনুরণিত হচ্ছে যখন বহুপাক্ষিক ব্যবস্থা ভেঙে। এছাড়া তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে বলেন, জাতিসংঘ এখন আর নিজে সংস্কারের আকাঙ্ক্ষা বহন করছে, নৃশংস এখন বিনা বিচারে চালানো হচ্ছে। আনোয়ার আরও বলেন, আজকের দিনে আন্তর্জাতিক ব্যবস্থায় আস্থার ঘাটতি, বাণিজ্য, আর্থিক কাঠামো, জলবায়ু ব্যর্থতা, এটাই উচ্চকণ্ঠ ঘোষণাগুলো বাস্তবে জনগণের সঙ্গে একেবারে। অক্টোবর ২০২৩ সাল থেকে ইসরায়েলি হামলায় গাজায় ৬১,৫০০-এর বেশি নিহত হয়েছে, সামরিক অবকাঠামো বিধ্বস্ত হয়েছে এবং সেখানে দুর্ভিক্ষ দেখা দিয়েছে। ইসরায়েলি হামলায় নিহত হুতি নেতাদের জানাজায় প্রতিশোধের প্রতিশ্রুতি। ইয়েমেনের রাজধানী সানায় বৃহত্তম মসজিদে ১২ জন জ্যেষ্ঠ হুতি নেতার জানাজায় হাজার হাজার শোকাহত ব্যক্তি অংশ নিয়েছেন। তাদের মধ্যে গত বৃহস্পতিবার হামলায় দেশের শীর্ষ কমান্ডারদের কর্মকর্তাদের হত্যা করে ইসরায়েল। হুতি নেতা আব্দুল মালিক আল হুতির রেকর্ড করা টেকতে জড়ো হওয়ার বিপুল সংখ্যক লোক ১০টি বিমান হামলা চালানো হয়। হুতি সরকারের মন্ত্রিসভার বেশিরভাগ সদস্য হন। এই হামলায় প্রধানমন্ত্রী আহমেদ গালেব আল রাবির মৃত্যুর পর গত শনিবার সরকারের ভারপ্রাপ্ত প্রধান হন মিফতাহ আল সালেহ। শোকাহতের সমাবেশে প্রধানমন্ত্রী বলেন, আমরা বিশ্বের সবচেয়ে সাম্রাজ্য সমস্ত জায়নবাদী সত্তা, মার্কিন ইহুদিবাদী সরকার, ইহুদি আরব, ইয়েমেনের অভ্যন্তরে গুপ্তচরদের পাশাপাশি গুপ্তচরদের অভ্যন্তর নিরাপত্তা ব্যবস্থা। এই সময় শোকাহতরা আমেরিকার ইসরায়েলের জায়নিস্ট অভিশাপ, ইসলামের বিজয় বলে স্লোগান দেয়। জানাজা অনুষ্ঠান শুরু হওয়ার আগে ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র জেনারেল ইয়াহিয়া জারি করেন। তিনি বলেন, ক্ষেপণাস্ত্র লোহিত সাগরে হামলা চালিয়েছে ইয়েমেনি সশস্ত্র বাহিনী গাজা অভিযান করা। গাজায় গণহত্যা চালাচ্ছে, আন্তর্জাতিক গণহত্যা প্রস্তাব পাশ। বিশ্বের গণহত্যা বিশেষজ্ঞ সংগঠন international association of genocide scholars এর গাজা নিয়ে প্রস্তাব পাশ করেছে। এতে বলা হয়েছে, গাজা ইসরায়েল যে গণহত্যা চালাচ্ছে তা সকল আইনি মানদণ্ড। সোমবার ১ সেপ্টেম্বর ৫০০ সদস্য জাতি গণহত্যা বিশ্ব ৮৬% সদস্য প্রস্তাবের মত দেয়। ১৯৯৪ সালে প্রতিষ্ঠার পর থেকে গণহত্যা বিশ্ব সংগঠন বা চলমান বিষয়ে গণহত্যা হিসাবে 9টি প্রস্তাব পাশ করে গাজা ইসরায়েলি গণহত্যা অন্তর্ভুক্ত বলা হয়েছে, ইসরায়েলি সরকার মানবতা যুদ্ধ অপরাধ, গণহত্যার বিরুদ্ধে ব্যাপক অপরাধ জড়িত, যার মধ্যে বা ইচ্ছা জাতিসংঘ গৃহীত গণহত্যা, সংগঠিত অপরাধমূলক কর্মকাণ্ড, সম্প্রদায়ের সদস্য হত্যা করা, তাদের গুরুতর শারীরিক, তাদের ধ্বংস করার জন্য পরিকল্পিত করা, জন্মরোধ করা। পৃষ্ঠার প্রস্তাবে বলা হয়েছে, শিশুসহ বেসামরিক আক্রমণ, হত্যা, অনাহার, মানবিক সাহায্য, পানি, জ্বালানি, জনসংখ্যার বেঁচে থাকার জন্য প্রয়োজন অন্যান্য জিনিস করা, যৌন প্রজনন এবং সহিংসতা এবং জনসংখ্যা জোর। তারা ইসরায়েলকে গাজায় গণহত্যা, যুদ্ধ অপরাধ এবং মানবতা অপরাধের সকল কর্মকাণ্ড অবিলম্বে বন্ধ করার আহ্বান জানিয়েছে।